মেসি বার্সায় আসবে কিনা এটা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। এবার শোনা যাচ্ছে মেসি তার পরিবারের সবাইকে নিয়ে চলে এসেছেন বার্সেলোনায়। এখন মেসি যদি বার্সেলোনায় ফিরে আসে তাহলে কি আর আগের 10 নম্বর জার্সিটি পাবে? যদি ফিরে আসে তাহলে সে কোন পজিশনে খেলবে? বার্সেলোনার ফরমেশন বা কেমন হবে? 4-3-3 এই ফরমেশনটা বার্সার আজীবনের ফরমেশন। বার্সা তাদের স্বর্ণযুগে সবসময় এই ফরমেশনে খেলেছে এবং বর্তমানেও খেলছে। এই ফরমেশনে মেসি আসার পর খেললে সামনে থাকবেন লেভানডস্কি, মেসি এবং দেমবেলে। লেভানডস্কি তো স্ট্রাইকার, দেমবেলেকেও লেফট সাইডে খেলাতে হবে। বাকি রইল রাইট সাইড। মেসি অনেক অনেক বছর ধরে রাইট উইংয়ে খেলেন না, আর তাকে বলা হয় লেফট ফুট ম্যাজিশিয়ান। তাই তার আগের এই জায়গায় খেলাটা খুব অস্বাভাবিক কিছু না। আর্জেন্টিনায় যদিও স্কালোনির অধীনে সেকেন্ডারি স্ট্রাইকার হিসেবে খেলেছেন অনেকবার, কিন্তু সেখানে তিনি আলভারেজ কিংবা মার্টিনেজকে সাহায্য করেছেন। এক্ষেত্রে ফরমেশন কিছুটা 4-4-1-1 হয়ে যায়। বার্সা কোচ যদি এই সিস্টেম ইউজ করে, লেভানডস্কি এবং মেসির পজিশন ঠিক থাকলেও উইঙ্গারদের পজিশন ঠিক থাকবে না। 3-5-2 পজিশনেও মেসি সেকেন্ডারি স্ট্রাইকার হিসেবে খেলতে পারেন, অর্থাৎ ফরমেশন কিছুটা 3-4-1-1। তবে এক্ষেত্রে উইঙ্গারদের ভূমিকা কিন্তু একদমই আর থাকবে না, অথচ বার্সার হাতে 4-5 জন উইঙ্গার পড়ে আছে, তাই এটা খুব একটা কার্যকরী হবে বলেও মনে হয় না। এক্ষেত্রে সবচেয়ে বেস্ট হবে 4-2-3-1। আমার কেন জানি মনে হয় জাভি এটাই প্রেফার করবেন। এভাবে হলে পজিশনের প্লেয়ারদের নিয়ে খুব বেশি ঝামেলা পোহাতে হয় না, সব স্টাইলের প্লেয়ারদেরই কম বেশি সুযোগ হয়। 4-2-3-1-এ গোলকিপার টের স্টেগান থাকবেন, ডিফেন্সের দুই সাইডে বালদে এবং কুন্ডে এবং সেন্টার ব্যাকে ক্রিস্টেনসেন এবং আরাউহো। এছাড়াও খেলার প্রয়োজন অনুসারে ফাতি, ফেররান যারাই থাকেন তাদের নামানো যেতে পারে, তবে ফার্স্ট বা সেকেন্ড চয়েস হতে পারবেন না। একই সঙ্গে গাভিকে ডাবল পিভটেও জাভি সামান্য ট্রাই করতে পারেন। তবে এই পজিশনে মেসি তার স্বভাবসুলভ নাম্বার 10 রোলে খেলতে পারবেন এবং পিচের সেন্ট্রাল জায়গায় তার অনেক ফ্রিডম থাকবে। আরেকটা কথা যে মেসির মতো একজন প্লে মেকার আর লেভানডস্কির মতো একজন স্ট্রাইকারের জুটিটা কীরকম ভয়ঙ্কর হতে পারে সেটাও দেখার মতো একটা বিষয়। সবকিছু মিলিয়ে মেসি আসলে 4-2-3-1 হতে পারে বার্সেলোনার জন্য আইডিয়াল একটা পজিশন, যেখানে সকলেই তাদের স্বাভাবিক পজিশনে এক্সপ্লোর করতে পারবেন। তবে সবার আগে দেখা যাক যাকে নিয়ে এত আলোচনা পরিকল্পনা তিনি আসেন কিনা। লিওনেল মেসির দলবদল নিয়ে আলোচনা এখন তুঙ্গে। পিএসজির সঙ্গে চুক্তি নবায়ন করবেন নাকি ক্লাব বদলে অন্য কোথাও নতুন ঠিকানা খুঁজে নেবেন তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। চ্যাম্পিয়ন্স লিগ থেকে পিএসজির বিদায় এবং ক্লাব সমর্থকদের দুয়োর পর থেকে মেসির ক্লাব ছাড়ার গুঞ্জনের পালে বেশ হাওয়া লেগেছে। অবশ্য মেসির পিএসজি ছাড়ার পেছনে সব থেকে বড় কারণ হলো পিএসজি নিজেই। মেসির অবদান এবং খেলা নিয়ে কোনো নির্বোধ প্রশ্ন তুলতে পারে না। যতক্ষণ সে মাঠে থাকে মাঠ মাতিয়ে রাখে, জয়ের চেষ্টা করে শেষ পর্যন্ত। সে নিজেই তিনজন প্লেয়ারের সমান অবদান রাখতে সক্ষম। অথচ সেই মেসির নিবেদন নিয়ে প্রশ্ন তুলেছেন পিএসজির সাবেক খেলোয়াড় জেরোম রোথেন। ফ্রান্সের সাবেক মিডফিল্ডারের ভাষ্য, মেসিকে ভিড়িয়ে ভুল করেছে পিএসজি। তার এমন মন্তব্য কতটা যুক্তিযুক্ত? 400 মিলিয়ন ইউরোর বেশি, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 5,000 কোটি টাকা। প্রতি বছর লিওনেল মেসির জন্য এই অর্থটা খরচা করতে রাজি সৌদি আরবের ক্লাব আল হিলাল। এরই মধ্যে নাকি তারা মেসির বাবা এবং তার ব্যক্তিগত এজেন্ট হোর্হে মেসিকে এমন প্রস্তাব দিয়েছে। কিন্তু এত অর্থের প্রস্তাবে কি শেষ পর্যন্ত হ্যাঁ বলবেন মেসি? এত সব কিছু রেখে তিনি কি আসলেই বার্সায় আসবেন?